আজমাইন। সকলে জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত বেশে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, ও দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। ও জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসাইন সাথে দয়াল নবী, নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। ও জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি,
এই ট্যাপ লই আসো।
ওয়া আলা আলি সাইয়্যিদ
সলব সলব।
লা ইলাহা লা হো লা ইলাহা লা পড়েন লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ পড়েন হাসবি রব্বি
ইকু বন্ধ।
হো মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, পরেন নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই নবীকে লেখা মেললিদের দয়া চাইলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার খেদমত সাই রহনা, আমার নবীর দরুদ হইল না, আমার নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, যেন আমার আপনার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। জবানটা ছেড়ে দিয়ে কলবের মধ্যে ধাক্কা দিয়া আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ আল্লাহ, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। রহম হলে তাকবার মুর্শিদ পালং কে সজিয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে সেইয়া। মারহাবা আল্লাহ আল্লাহ। মায়া যদি লাগে মনে নাও না মুর্শিদ তোমার কাছে, আর কি দেখা হবে গো মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জাহানের জাহান, মুর্শিদ কে না পাইলে আমার জোরাই কি পরাগান। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জাহানের জাহান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পরাগান। মারহাবা আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, আমি তোমার পাগল ছেলে, নাও না আমায় বুকে টেনে গো। মারহাবা ও মুর্শিদ, মারহাবা। আমি তোমার পাগল ছেলে, নাও নাই আমায় বুকে টেনে গো, দেখাইয়া রূপেরি ঝলক গো মুর্শিদ, পরন তুলি দে এই কি গো মুর্শিদ। মুর্শিদ তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো মুর্শিদ, তোমায় ভালোবাসি। চরণ পাইতে গে মুর্শিদ চৈটা চৈটা আগাসি গো মুর্শিদ, প্রাণের মুর্শিদ তোমায় ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার যত আছে ধন জন সবার চাইতে প্রাণের মুর্শিদ তুমি যাইয়া ফবন। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, ঘোষণা হয় করে আনে আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খোলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। रहमतुल লিল আলামিন খত মে রসুল জানে জগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদো ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন শালুকিয়া মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান পাঁচতম ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে।
কুমিল্লা জেলার অন্তর্গত থানাধীন শালুকিয়া মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান পাঁচতম ওয়াজ দোয়ার সাজাইয়া আমার সঙ্গে মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা জীবনের গুনাহ মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে।
আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও আল্লাহ।
আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনাহ মাসুম বান্দা
আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ।
আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় আল্লাহ, আমরা লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, আমরা গোপনে গোপনে গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা বাবা আত্মীয় জানে না, বন্ধু বান্ধব জানে না আল্লাহ, কিন্তু আমরার এই গুনার খবর আপনি আল্লাহ জানেন।
আমরা লুকাইয়া লুকাইয়া গুনাহ করছি, আমরা গোপনে গোপনে গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা বাবা আত্মীয় স্বজন কেউ জানে না, বন্ধু বান্ধব জানে না গো আল্লাহ, কিন্তু আমরার এই গুনার খবর আপনি আল্লাহ জানেন। আপনার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরারে মাসুম বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর কইরা নেন।
আপনার রহমানুর রহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরার মাসুম বান্দা হিসেবে কবুল
এরে আমার এই শালুকিয়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা?
এরে আমার এই শালুকিয়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা,
মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা।
আমার আল্লাহর দরবারে আমি
আমাদের বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
আমাদের বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাত খালি
মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা।
মারা গো, তোমরা তো এই এলাকার মা, একদিন আসছিলা লাল রঙের
একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া।
আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া।
তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে গো মা।
তোমরার মতো মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া রইছে গো মা।
আজকার মুনাজাত তার আর নসিবে হইছে না।
আজকের মুনাজাত তার আর
এরে আমার শালুকিয়া এবং আশেপাশে এলাকার ভাই বাবারা
আমার এবং আশেপাশে এলাকার ভাই বাবারা,
কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই?
মাইকের আওয়াজ তোমাদের ভাই, তোমরার মতো ভাই বাবারা মা বোনেরা জানি গো, কুমিল্লা আর বরুড়ার মেডিকেলের মধ্যে রইছে।
তোমরার মতো কত ভাই বাবারা মা বোনেরা জানি গো কুমিল্লা আর বরুড়ার মেডিকেলের মধ্যে ভর্তি হইয়া পইরা রইছে। আমার আল্লাহ তাআলা দয়া কইরা আমরা আজকে জান্নাতের বাগান মাহফিলে বসার তৌফিক দিয়া দিছে।
আমার আল্লাহ তাআলা দয়া কইরা আমরা আজকে জান্নাতের বাগান মাহফিলে বসার তৌফিক বাইরা
বাইরা রে, আর বিলম্ব না কইরা আমার আল্লাহর দরবারে যদি আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না।
আর বিলম্ব কইরা আমার আল্লাহর দরবারে যদি আমি আমিন কইরা দাও, আমরা বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত
আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যে আব্বা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষ বানাইছে। আজকে এমন আব্বা জান অন্ধকার কবরের বাসিন্দা, আল্লাহ যাদের এমন বাবা কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে, এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের দুনিয়াতে মা নাই। কত পর্দার অন্তরালের মহিলারা তারার মারে হারাইয়া হাত বাড়াইছে। আজকে এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যারার মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া গেছে। আল্লাহ যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। যারার মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আরে এমন দরদি ববে কেউ হবে না আমরার মা, মা গো। মায়ের একটান দুধের দাম কাটিয়া গায়ের চাম, সুদ হবে না রে মন পাপুষ বানাইলে, এমন দরদি ববে কেউ হবে না আমরার মা, মা গো। আল্লাহ আপনি জানেন কোন সন্তানটার আব্বাও নাই আম্মাও নাই। আল্লাহ এমন আব্বাই আম্মার কবরে আর আযাব দিও না। আম্মায় আব্বা সইলা গেছে আল্লাহ তারারে ফালাইয়া, তারারে রাই কাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ এমন ভাবে দাদা দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, তাদের পক্ষ থেকে মাপ চাই, তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালে আছেন আমার অনেক মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তোমার দরবারে বকশিস করলাম, কবুল ও মঞ্জুর করে নাও। এলাকার অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ অনেকেই তো মন থেকে দোয়া চায়, অসুস্থ আছে শেফা দান করে দাও। রাব্বে কারিম আল্লাহ এলাকার মুরব্বী সমাজ, যুব সমাজ, আল্লাহ পর্দার আড়ালের মা বোনরা সহ এলাকার যত মানুষ দোয়া চাই প্রত্যেকের দোয়াগুলা কবুল মঞ্জুর করে। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। মাইকের থেকে হলরুম।